আজকুর ভিডিওর মাধ্যমে আমি আপনারারে দেখাইমু বরমচাল উচ্চ বিদ্যালয় ও কলেজ খেলার মাঠের প্রথম সেমিফাইনাল ম্যাচ। এন্ড আজকুর ই সেমিফাইনাল ম্যাচো যে দুটি শক্তিশালী দল পরস্পর পরস্পরের সাথে মোকাবেলা করবে, তারা হচ্ছে রেমিটেন্স ফাইটার্স বরমচাল বনাম নতুন কুড়ি পূর্ব সিঙ্গুর। সো গাইস, দেশি বিদেশি তারকাদের নিয়ে গঠিত আজকের এই খেলাটি সম্পূর্ণ দেখার জন্য আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। হ্যালো এভরিওয়ান, কিতা অবস্থা সবর? আছইন নি সব বালা? আশা করি আপনারা সব আছইন বালা। সো গাইস, অনেকদিন পরে নতুন আরেকটা ভিডিও নিয়া আইলাম আমি সৌরভ। সো গাইস, সিএনজি একটা নিয়া ডিরেক্ট আইলাম মাঠে। আর আইয়া দেখি রে বো, ভাইয়াইন আর বইনাইন অকল, বেলা 2:30টার সময় আস্তা মাঠ দর্শকে ভরা। ওলা পাগলা দর্শক বরমচাল মাঠ। তো আইয়াও দেখি রে বো, শুরুতে যে সুন্দর লাঠি খেলার আয়োজন করা হইছে। আসলে দেখতে খুব ভালাও লাগে, মানুষেও খুব সুন্দর একটা বিনোদন পায়। এরপরে দেখি রে বো, তারার ঘরে হাতিও আছে। আর ও হাতিও কিন্তু উপরে মানুষ উঠিয়া সারা মাঠ পরিদর্শন করে। সো গাইস, অবশেষে অনেক বিনোদনের পর আখতা দেখি নতুন কুড়ি পূর্ব সিঙ্গুরের খেলোয়াড়রা আইছে। আর আইজকুর এই খেলায় কিন্তু উভয় দলেই কিন্তু খুব ভালো মানের খেলোয়াড়রা রয়েছেন। বর্তমান সময়ের খুব ভালো একজন ফরেন প্লেয়ার শামসিও আছেন এবং আছেন গুড়া শামীম ভাই। এর বাদে আরও আছেন বর্তমান সময়ে আমাদের মৌলভীবাজারের অন্যতম সেরা একজন খেলোয়াড়, যাকে আমরা লেফটি হেলাল নামে চিনি। সো গাইস, অবশেষে রেফারির বাঁশির মাধ্যমে প্রথম সেমিফাইনালের খেলা আরম্ভ হয়ে গেল। তো অবশেষে কিন্তু প্রথমার্ধের খেলা শেষ হয়ে গেছে এবং প্রথমার্ধে কিন্তু কোনো দলও আমরারে গোল উপহার দিতে পারছে না। তারপরে আবারও শুরু হয়ে গেছে দ্বিতীয়ার্ধের খেলা। সো গাইস, অবশেষে কিন্তু দ্বিতীয়ার্ধেরও খেলা শেষ হয়ে গেছে। তার বাদেও কিন্তু কোনো দল কোনো গোল আদায় করতে পারছে না, যার কারণে খেলাটা টাইব্রেকারও গেছে।
দিলাইছে, দিলাইছে, ও দিলাইছে।
তো অবশেষে কিন্তু টাইব্রেকারের মাধ্যমে বরমচাল রেমিটেন্স ফাইটার্স পাস করিলাইছে। আর আজকুর ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাইয়া দিবা। আর যদি আমরার পেজো নতুন অইয়া থাকইন তাইলে অবশ্যই একটা ফলো করিয়া পাশে থাকবা। ধন্যবাদ।
দর্শক মণ্ডলী, আজকের খেলার ম্যান অফ the match হয়েছেন সিলেট জেলা দলের